আজকে দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই একটা সেজদা যার কপালে নাই তুমি মিথ্যাবাদী তুমি ডাকাত অসভ্য জানো তুমি তুমি লিখলা কেন ভোটার আইডি কার্ডে তোমার ধর্ম ইসলাম তুমি যদি মুসলমানের বাচ্চা হও তো তোমার উপরে নামাজ ফরজ না ওই ছেলেরা বলো না কেন বলো ছেলেরা বলো তো নামাজ পড়লে না কেন ওই ছেলে বেহায়ার মতো হাসে ওই অপদার্থ হেতে হেতের গায়ে হেলান দিয়া ঠেলা হাসে হেতে সুন্দর লাগতে আছে যে কয় তুমি কি মনে করছো আমি ছেড়ে দেবো বেড়া হ্যাঁ সিদ্ধান্ত নিয়েই বইছি আমি নিয়ত করে বইছি এখন যে এনে কইছি একবারে সই আর যাতে না আয়ুম লাগে